এই জমিটা বিক্রি হবে ভিউয়ার্স অর্থাৎ এই জমির শেয়ার বিক্রি হবে যারা শেয়ার বুকিং দিতে চাচ্ছেন এই দেখেন এটা কত ফিটের রোড বললেন ভাইয়া বাহাত্তর ফিট প্রস্তাবিত বাহাত্তর ফিটের রোড হবে এটা এটা হচ্ছে উত্তরা থেকে ডাইরেক্ট পূর্বাচল জি নাকি ভাই টোটাল জমির পরিমাণ সাড়ে এগারো কাঠা এগারো কাঠা এগারো কাঠা সাড়ে এগারো কাঠা আচ্ছা জমির পরিমাণ হচ্ছে আপনার সাড়ে কাঠা এখানে টোটাল আপনার একটা ভবন তৈরি হবে আর কি তো ভবনটা হবে আপনার आ, b g 12 জি টোটাল 14তলা ভবন হবে আচ্ছা আমরা একটু ওপাশে চলে যাই অবশ্যই রিল্যাক্স কথা বলার জন্য তো দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের পাশে হলো আপনার এই 15000000 শব্দবিহীন কথা বললে আমরা এখানে দামের কথা বলতে পারি আচ্ছা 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 রাইট শব্দ হচ্ছে এখানে দামাই আমরা কথা বলেছি জি এটা আমাদের মার্কেটের একটা দোকান বর্তমানে মার্কেট আছে হ্যাঁ সম্পূর্ণ ভেঙে ফেলা হবে হয়তো মাস মধ্যে জমিটা দেখা যাবে জি জি আচ্ছা টোটাল হলো আপনার সাড়ে এগারো কাঠা জমি এই সাড়ে এগারোটা কাঠা জমির উপরে অর্থাৎ চোদ্দ তলা ভবন হবে

এই ভবন হবে 14 তলা প্রথম তিন তলা কমার্শিয়াল স্পেস কমার্শিয়াল স্পেসের জন্য লিফট এবং সিঁড়ি আলাদা থাকবে এবং যারা আবাসিক যেটা থাকবে সেটার জন্য দুইটা লিফ্ট দুইটা এবং দুইটা সিঁড়ি এবং এখানে ভয়েড দিয়ে টোটাল দুইটা ভবন হবে পার ফ্লোরে কয়টা করে ফ্ল্যাট হবে চারটা করে চারটা করে জি

রুমগুলো করেছি তিন বেড ইয়া আপনার তিন বেড করেছি তিন ওয়াশরুম তিন আবার ড্রয়িং ডাইনিং কিচেন কত স্কোয়ার ফিট হচ্ছে তাহলে একটা ফ্ল্যাট এটা 1700 প্লাস মানে 1700 প্লাস প্লাস মানে আচ্ছা যদি 1700 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট হয় এটা হলো লাক্সারি একটা ফ্ল্যাট জি এক কথা লাক্সারি ফ্ল্যাট এই 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের শেয়ার মূল্য কত বিল্ডিং দাও কিন্তু লাক্সারি হবে কারণ আমি যদি একটু দেখাই দেই তাহলে এখানে আছে বাইরে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন বোর্ডে আছে জি এই যে আপনি যদি একটু দেখাই দেন এই যে আচ্ছা এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিল্ডিং হ্যাঁ জি এটা হচ্ছে আপনার চোদ্দ তলা বিল্ডিং এই যে এই যে একটা আছে হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এটা মানে সম্পূর্ণ রেডি কাজ ধরবেন কবে

যদি বিল আপনি রাখতে পারেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোর্ডটা হ্যাঁ জমির সীমানা শুরু হলো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে জমির সীমানা শুরু এখানে কোন পর্যন্ত ভাই তারের খাম্বা পর্যন্ত আচ্ছা আচ্ছা

কিছু নিয়ে অলরেডি ওনারা খুলে খুলে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে রাইট দেখেন এই কারখানা যেটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপনার ভেঙে ফেলা হয়েছে বাকি যেটুকু বাকি আছে আগামী এক মাসের মধ্যে সম্পূর্ণ ভেঙে ফেলে একদম জমিনটা একদম মানে সরজমিনে রেডি করে ফেলা হবে আপনি সরাসরি এসে জমি দেখে আপনি বুকিং দিতে পারবেন ওকে বুঝতে পেরেছি তাহলে মাত্র 20 লক্ষ টাকায় আপনি পার শেয়ার বিক্রি করছেন ওকে তো যারা নিতে যাচ্ছে তারা যোগাযোগ করবে কিভাবে একটু আমাদের ইমো হোসবে যোগাযোগ করবে এবং আমাদের অফিস ঠিকানা উত্তরকার মাস্টারপাড়া আইপাচি ব্যাংকের পাশের পাশেlfloor আচ্ছা আমাদের এক প্রকল্পের পাশেই মানে এক মিনিট হেঁটে গেলে আমাদের অফিস আচ্ছা ভাই একটা ধারণা দেন 20 লক্ষ টাকায় সে জমি কিনলো জি এরপরে 1700 স্কয়ার ফিটের ফ্ল্যাটটা তরিতে তার আর কেমন খরচ হতে পারে কনস্ট্রাকশনে এখানে 28 থেকে 30 লাখ টাকা মতো আরো জি আচ্ছা আরো আটে ধরেন 30 লাখ জি আচ্ছা তাহলে 50 লাখ অলমোস্ট আচ্ছা তো টোটাল কত পঞ্চাশ লক্ষ টাকায় বাহাত্তর ফিট রোডের পাশে সতেরোশো স্কোয়ার ফিট একটা লাক্সারি ফ্ল্যাট সে পাবে জি রেডি হয়ে যাওয়ার পরে বাজার মূল্য কেমন হবে ভাই এটা কল্পনার বাইরে এক কোটি রূপ হবে ইনশাল্লাহ মানে পঞ্চাশ লক্ষ টাকায় যে ফ্ল্যাট সে পাবে জি এক কোটি টাকা কোটির উপরে হবে বিক্রি করতে পারবে জি অবশ্যই এটা গ্যারান্টি ইনশাল্লাহ অবশ্যই কারণ এটা বাহাত্তর ফিট রোডের পাশে একটা ফ্ল্যাট লাকজারিয়াস বিল্ডিং এর মধ্যে হ্যাঁ এটা কিন্তু আসলে এটা বুঝতে পারবে রাইট আপনারা হয়তো আহ এখন একটু জিনিস আপনি আইডিয়া করতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা যে ফ্ল্যাট গুলো দেখেছেন ইতিমধ্যে আমরা দশ লাখ বারো লাখ বিক্রি করছি এখন আপনারা ফোন কলে দেখেন যে ওই ফ্ল্যাটের দাম কত আমরা এই মামুন ভাইয়ের ভিডিওর মধ্যেই একটা প্রোজেক্টটা আমরা শেয়ার বিক্রি করেছি বারো লাখ টাকা বর্তমানে সেটা চলছে আঠারো লাখ টাকা আঠারো লাখ টাকা রাইট এখন কেন এটা চলছে আশি পার্সেন্ট কম এটা মনে করেন যে প্রতি দেড় মাস পর একটা করে ছাদ জ্বালাই হচ্ছে আর দাম বাড়তেছে এটার দাম বাড়বে ভাই আপনি যখন দশ টাকা কিনবেন তখন দুই মাস পরে বিক্রি করতে গেলে বারো লাখ টাকা এই প্রজেক্টটা বুঝা দিতে কতদিন সময় নেবেন এরপরে স্পেস গুলো কিভাবে বিক্রি হবে সে বিষয়ে ঠিক আছে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ তো যারা এখন আমাদের সাথে যুক্ত ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দাঁড়ানো জানি আজকের মতো আল্লাহ